হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ইনশাআল্লাহ অনেক ভালো আছেন গাইস। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ইনভেস্টমেন্ট সাইটের ডিজাইন নিয়ে। যারা মূলত ইনভেস্টমেন্ট সাইট বানাবেন, এরকম ডিজাইন দিয়ে ইনভেস্টমেন্ট সাইট বানাবেন, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু খুব কম খরচেই আপনাকে এরকম ইনভেস্টমেন্ট সাইট তৈরি করে দিতে পারবো, ঠিক আছে? আপনাদের আমি ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটার স্ক্রিনশট দেখাচ্ছি, একটু দেখেন। আমি আপনাদের সামনে লাইভে এরকম ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট তৈরি করে দেখাবো। তার আগে আপনাদের ডিজাইনটা দেখাচ্ছি। যারা মূলত এই ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট বানাবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, টেলিগ্রাম ইউজার নেম রয়েছে, অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এরকম ইনভেস্টমেন্ট সাইট তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে মূলত এরকম একটা সাইট আপনি লাইভ তৈরি করবেন আমি সেটাই দেখাবো এই ভিডিওতে। গাইস দেখতে পাচ্ছেন আমার দুইটা সাবডোমেন রয়েছে, একটা মেন ডোমেন রয়েছে। তো এখানে দেখেন যে ডেমো 2, এই ডোমেনে কিন্তু আমার কিন্তু একটা সাইট আছে, ঠিক আছে? আমি যদি আপনাকে দেখাই সেক্ষেত্রে দেখতে পারবেন আমি কিন্তু ডেমো 2 যে সাবডোমেনটা আছে, এই সাবডোমেনটা কিন্তু একদম ফ্রেশ, কোনো ওয়েবসাইট তৈরি করা নাই। আমি আপনাদের যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। দেখেন আমার কিন্তু সাবডোমেনে কিন্তু কিচ্ছুই নাই, ঠিক আছে? কিচ্ছুই নাই কিন্তু দেখতে পাচ্ছেন। এই সাবডোমেনে আমি আপনাদের এই সাইটটা বানিয়ে দেখাবো, ঠিক আছে? আমি রিলোড দিচ্ছি, দেখেন কিছুই আসতেছে না। ওকে, আমি সাইটের লিঙ্কটা কপি করলাম, দেন আমি এখান থেকে চলে আসলাম সি প্যানেলে। দেন আসার পরে টুলসে আসবো। আপনাকে অবশ্যই বলে রাখি, যারা মূলত ওয়েবসাইট বানাবেন আমাদের কাছ থেকে সাবডোমেন দিয়ে ওয়েবসাইট তৈরি করে নিলে কিন্তু খরচটা কম পড়বে, আর মেন ডোমেন দিয়ে ওয়েবসাইটটা নিলে কিন্তু একটু তার থেকে হয়তো বা 200-300-500 টাকা একটু বেশি পড়তে পারে। যদি আপনি .com বাদে নেন, .com নিলে একটু খরচ হয়, আপনারা জানেন হয়তো বা .com ডোমেনের দাম অনেক বেশি। তো যাই হোক, তো এখন আমি ওয়েবসাইট বানানোর জন্য আপনাকে ডোমেন হোস্টিং কিনতে হবে। আপনি যদি আমাদের কাছ থেকে ফুল ওয়েবসাইট বানিয়ে নেন তাহলে আপনাকে কিছুই করতে হবে না, আপনি পেমেন্ট করে দিবেন, আমরা ফুল ওয়েবসাইট আপনাকে ডোমেন হোস্টিং কিনে ফুল ওয়েবসাইট বানিয়ে দিব, ঠিক আছে? আর যারা ডেভেলপার আছেন কিংবা যারা PHP script নেবেন তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, আপনাদের কিন্তু এটা ভিডিওটা কাজে লাগবে, কীভাবে এই সাইটটা ইনস্টল করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। ওকে, এর জন্য সিম্পলি চলে আসতে হবে ফাইল ম্যানেজারে, সি প্যানেল থেকে ফাইল ম্যানেজারে আসবেন। আসার পর আপনার যে কাঙ্ক্ষিত সাবডোমেনটা রয়েছে, যেমন আমার ডেমো 2 রয়েছে, এটাতে ঢুকলাম। ঢোকার পরে আপনাকে কি করতে হবে, এখানে আপলোডে ক্লিক করতে হবে। আপলোডে ক্লিক করে আপনাকে PHP স্ক্রিপ্টটা জিপ ফাইলটা আপলোড করতে হবে। আমি অলরেডি কিন্তু আমার PHP script zip file কিন্তু আপলোড করে দিয়েছি। যারা মূলত এই PHP স্ক্রিপ্টটা কিনবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই PHP স্ক্রিপ্টটা কিনতে পারেন। দেন হচ্ছে যারা মূলত ফুল ওয়েবসাইট বানিয়ে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিপ্টটা আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। এখন আপলোড করার পরে কিন্তু এটাকে এক্সট্রাক্ট করতে হবে। এটা কিন্তু জিপ ফাইল আকারে রয়েছে, জিপ আকারে রয়েছে। এটাকে এক্সট্রাক্ট করার জন্য সিম্পল এখান থেকে এক্সট্রাক্টে ক্লিক করে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করলে কিন্তু এটা জিপ আনজিপ হয়ে যাবে।
সো গাইস, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফাইনালি আমার জিপ ফাইলটা আনজিপ হয়ে গেছে। তো আমি মেন জিপ ফাইল যেটা আছে এটা আমার আর দরকার নাই, এটা আমি ডিলিট করে দিতেছি। তারপর এখান থেকে আপনি কিন্তু এসকিউএল নামে একটা ফাইল পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এসকিউএল ডাউনলোড করে নেবেন, এটা কিন্তু আপনার একটু পর দরকার পড়বে, সুতরাং এসকিউএল ফাইলটা ডাউনলোড করে রাখবেন। দেন এসকিউএল ফাইল ডাউনলোড করার পর আপনাকে চলে আসতে হবে সি প্যানেলে। আসার পরে এখান থেকে সি প্যানেল থেকে ডাটাবেস উইজার্ডে ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে ডাটাবেস ক্রিয়েট করতে হবে এখন, ঠিক আছে? যেহেতু আপনি ডাটাবেস ক্রিয়েট করবেন, এই জন্য আপনি ডাটাবেসের একটা নাম দিতে পারেন। আমি যেমন PPP দিচ্ছি, দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করতেছি। আপনারা আপনাদের মনের মতো ডাটাবেস নেম দিতে পারেন। দেন তারপর আমি ডাটাবেস নেমটাকে কপি করে রাখলাম, এটা একটু পরে দরকার পড়বে। তারপর ডাটাবেস ইউজার নেম ক্রিয়েট করতে হবে, ইউজার নেমও আমি PPP দিচ্ছি, পাসওয়ার্ডটাও সেম দিচ্ছি। দেন এগিং পাসওয়ার্ড দিয়ে নিচে ক্রিয়েট ইউজারে ক্লিক করতেছি। তারপর এখান থেকে অল প্রিভিয়াসেস দিয়ে সিম্পলি মেক চেঞ্জে অথবা নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। হ্যাঁ, ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট। এখন আপনি যে ডাটাবেস ক্রিয়েট করলেন এটা কিন্তু আপনার সি প্যানেলে কালেকশন দিতে হবে, এই জন্য সিম্পলি চলে আসতে হবে ফাইল ম্যানেজারে, দেন আপনার কাঙ্ক্ষিত সাবডোমেনে, দেন তারপরে এখান থেকে .env নামে একটা ফোল্ডার রয়েছে, এটাতে ক্লিক করবেন, দেন এডিটে ক্লিক করে এডিট করবেন। ওকে গাইস, এই যে দেখতেছেন এখানে কিন্তু database name, DB user name, তারপর ডিবি পাসওয়ার্ড, এখানে কিন্তু এগুলো রয়েছে। এগুলো কেটে দিবেন, কেটে দিয়ে আপনার database name, database password, database user name বসাবেন, ঠিক আছে? যেহেতু আমি database name, user name, password সব একই দিয়েছি, তাই সবগুলো একই দিয়ে দিচ্ছি। আপনারা আপনারা যেটা দিবেন সেটা এখানে বসাই দিবেন, ঠিক আছে? তারপর সিম্পলি সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। সেভ চেঞ্জে ক্লিক করার পর এখন আপনাকে কি করতে হবে, এখন আবার সি প্যানেলে হোম পেজে আসবেন। আসার পর এখান থেকে দেখবেন PHP মাইঅ্যাডমিন, সিম্পলি এখানে ক্লিক করবেন। করার পর ডেস্কটপ সাইট করে নেবেন। নেওয়ার পর আপনি যে ডাটাবেসটা ক্রিয়েট করছেন সেই ডাটাবেসে আপনার এসকিউএল ফাইল যেটা প্রথমে ডাউনলোড করছিলেন সেটা আপলোড করে দিতে হবে। এই জন্য সিম্পলি আমি ডাটাবেসে ক্লিক করতেছি, তারপর থ্রি ডটে ক্লিক করে ইনপুটে ক্লিক করে আমার এসকিউএল ফাইলটা কিন্তু আমি এখান থেকে আপলোড করে দিব। এখানে দেখেন চুজ ফাইল রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনার এসকিউএল ফাইলটা আপলোড করবেন। গাইস, আমি কিন্তু অলরেডি আমার এসকিউএল ফাইলটা আপলোড করে দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। দেন এসকিউএল ফাইল আপলোড করার পর আপনাকে নিচে দেখবেন ইনপুট আছে, ইনপুটে ক্লিক করলে কিন্তু আপনার এসকিউএল ফাইলটা সাকসেসফুলি ইনপুট হয়ে যাবে। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু এসকিউএল ফাইলটা সাকসেসফুলি ইনপুট হয়ে গেছে। তো এখন যদি আমি আমার ওয়েবসাইটটাকে রিলোড দেই, আপনাদের রিলোড দিয়ে দেখাই, এই যে দেখেন ডেমো 2, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা আশা করি ডেমো 2 সাবডোমেনটা। এই সাবডোমেনটা যদি আমি এখন রিলোড দেই তাহলে দেখতে পারবেন আমাদের সামনে কিন্তু সাইটটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আমরা কিন্তু আপনাদের সামনেই সাইটটা বানিয়ে ফেললাম। ওকে, তো এখন একটা সাইটে অ্যাকাউন্ট করবো, এই জন্য সিম্পলি রেজিস্টার নাওতে ক্লিক করবো। আর এখানে ঘাবড়ানোর কিছুই নাই, এখানে আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড এখান থেকে চেঞ্জ করতে পারবেন সি প্যানেল থেকে। এগুলো সব কিছু আমরা আপনারা যদি ওয়েবসাইট বানিয়ে নেন তাহলে সবগুলো চেঞ্জ করে দিব, ঠিক আছে।
তো রেজিস্ট্রেশনে ক্লিক করতেছি, ক্লিক করার পর ফোন নাম্বার দিচ্ছি এখান থেকে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেন একটা পাসওয়ার্ড দিব, একটা 6 সংখ্যা কিংবা 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিব। আমি একটা 8 ডিজিটের পাসওয়ার্ড দিলাম। দেন তারপর এখান থেকে এন্টার ওটিপি সেন্ড বক্সে ক্লিক করলে কিন্তু একটা ওটিপি সেট হয়ে যাবে। তারপর রেজিস্টার নেওয়াতে ক্লিক করলে কিন্তু রেজিস্টার হয়ে গেল, ঠিক আছে? এই যে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। আপনাদের সামনে কিন্তু আমি এই সাইটটা লাইভে তৈরি করলাম, ঠিক আছে? যারা মূলত এই ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট বানাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুব কম খরচেই আপনাকে এরকম ইনভেস্টমেন্ট সাইট তৈরি করে দিতে পারবো, ঠিক আছে? তো এখান থেকে দেখেন, এখান থেকে কারেন্সি কিন্তু আপনি বিডিটি টাকা দিতে পারেন, অথবা চাইলে ইউএস ডলার অথবা যে কোনো দেশের কান্ট্রি টাকা কিন্তু দিতে পারেন আপনারা, ঠিক আছে? তো এখান থেকে রিচার্জ রয়েছে, রিচার্জ থেকে আপনারা কাস্টমার রিচার্জ করতে পারবে, ঠিক আছে? রিচার্জ করতে পারবে, যেমন আপনারা রিচার্জে যদি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু রিচার্জ করতে পারবে। এখানে যে রিচার্জে ক্লিক করলে কিন্তু এখান থেকে কাস্টমার হচ্ছে কি রিচার্জ করতে পারবে। তারপর এখান থেকে রিচার্জ অপশন এটা বাদ দিচ্ছি। তারপর উইথড্রর অপশন রয়েছে, এখান থেকে কাস্টমার উইথড্র করতে পারবে। দেন এখান থেকে বোনাস রয়েছে, এখান থেকে চাইলে কাস্টমারকে কোনো বোনাস কোড দিতে পারেন। তারপর অর্ডার রয়েছে, কাস্টমার যেটা কিনবে, যেই প্ল্যানটা কিনবে সেই প্ল্যানটা এখানে শো করবে। তারপর টিম রয়েছে, টিম থেকে আপনার রেফার সিস্টেমটা থাকবে এখান থেকে। তারপর ইনভাইট থাকবে, এখান থেকে রেফার কোড সিস্টেম থাকবে। তারপর গাইড, এখানে কীভাবে কাজ করতে হয় সম্পূর্ণ একটা গাইড আপনারা এখান থেকে দিয়ে দিবেন, লিখে দিবেন আর কি। তারপর সাপোর্ট, সাপোর্টে আপনার টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের লিঙ্ক এখান থেকে অ্যাড করতে পারেন একদম ইজিলি, ঠিক আছে? দেন তারপর এখান থেকে নিচে কিছু মাইনিং কয়েন লিস্ট রয়েছে, ডিজাইনের জন্য সুন্দর দেখাবে আর কি। তো যারা মূলত এই ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট বানাবেন তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারেন। আর এখান থেকে আপনার কিন্তু যতগুলো প্ল্যান আপনি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করবেন, এগুলো কিন্তু ডেমো আকারে প্ল্যানগুলো রয়েছে, আপনারা যেটা অ্যাড করবেন সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? দেন তারপর মাইনিংয়ে ক্লিক করলে কিন্তু কাস্টমার হচ্ছে তার ফুল ডিটেলসগুলো দেখতে পারবে, যেমন সে কোন প্রোডাক্টটা কিনছিল, কোন প্ল্যানটা কিনছে সেটা শো করবে, বাইন্ড অ্যাকাউন্ট তার অ্যাকাউন্ট শো করবে, বোনাস কোড, তারপর ক্যাশ রেকর্ড মানে সে কীরকম লেনদেন করতেছে সেগুলো ক্যাশ রেকর্ড, তারপর পাসওয়ার্ড, এখান থেকে অ্যাপ ডাউনলোড অপশন থাকবে, যাবতীয় সব কিছু কিন্তু থাকবে, ঠিক আছে? তো এখন যদি আমরা এই সাইটের অ্যাডমিন প্যানেলটা লগ ইন করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডমিন প্যানেলটা লগ ইন করতেছি, আপনাদের লগ ইন করে দেখাচ্ছি। সো গাইস, আমরা কিন্তু already admin panel log in করে ফেলছি। এখানে অ্যাডমিন প্যানেল লগ ইন করার জন্য আপনাকে যা যা চাবে তা তা কিন্তু দিতে হবে।
তো এখান থেকে অ্যাডমিন প্যানেল লগ ইন করার জন্য আপনাকে প্রথমে ইমেল দিতে হবে একটা, আমরা একটা ইমেল দিয়ে দিচ্ছি। দেন একটা পাসওয়ার্ড দিতে হবে, আমরা আমাদের একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে কন্টিনিউতে ক্লিক করতেছি। এই যে দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইটের admin panel successfully log in হয়ে গেছে। হ্যাঁ, তো এখান থেকে অ্যাডমিন প্যানেল আপনারা দেখতে পারতেছেন, এখানে কতগুলা কাস্টমার আছে, কতগুলা প্ল্যান কিনা হয়েছে, কতগুলা অ্যাক্টিভ কাস্টমার রয়েছে, কত পেন্ডিং উইথড্র আছে, কত ডিপোজিট করছে, সবগুলো এখানে শো করবে এভরিথিং আর কি। তারপর এখান থেকে আছে ভিআইপিতে ক্লিক করলে কিন্তু সব কিছু দেখতে পারবে সে। দেন এখান থেকে বোনাস সেকশন রয়েছে, তারপর কাস্টমার ম্যানেজমেন্ট রয়েছে, তারপর এখান থেকে অফিস পোস্ট রয়েছে, তারপরে এখান থেকে উইথড্র ম্যানেজমেন্ট রয়েছে, পেমেন্ট মেথড রয়েছে। এগুলা কিন্তু আমরা আচ্ছা এখান থেকে আমরা একটা পেমেন্ট মেথড অ্যাড করি। আচ্ছা, আমরা একটা বিকাশ পেমেন্ট মেথড এক্সাম্পল অ্যাড করি। এই জন্য আমরা বিকাশে একটা লোগো দিব, দিয়ে আমরা কিন্তু অ্যাড করতে পারি। আমরা একটা বিকাশের লোগো দিলাম, তারপর বিকাশ বিকাশ লিখে বিকাশ বিডিটি, বিকাশ বাংলাদেশি, তারপর এখান থেকে বিকাশ নাম্বারটা দিতে পারি। এক্সাম্পল একটা নাম্বার দিয়ে দিলাম, দিয়ে সাবমিটে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমাদের বিকাশটা অ্যাক্টিভ হয়ে গেল। ঠিক আছে, তো বিকাশটা অ্যাক্টিভ হয়ে গেল। তারপর এখান থেকে কিন্তু সেটিং সিস্টেম রয়েছে, সেটিং থেকে কিন্তু আমরা বাদ বাকিগুলা লোগো ঠোগো, মিনিমাম উইথড্র কত করবে, ম্যাক্সিমাম উইথড্র কত করবে, মিনিমাম রিচার্জ কত, এগুলা এভরিথিং সব কিছু অ্যাড করতে পারবো। টেলিগ্রাম চ্যানেল টেলেন যেগুলাই বলে না কেন। তারপর এখানে ভালো সুবিধা আছে কি, এখানে ডিপোজিট ওপেন, ডিপোজিট চাইলে আপনি অফ অন করতে পারবেন, ঠিক আছে। তারপর পে আউট, উইথড্র কিন্তু চাইলে অফ অন করতে পারবেন। তারপর অটো ডিপোজিট ইনেবল ডিসেবল করতে পারবেন। এবং পেমেন্ট সেকশনে কিন্তু এখানে দুইটা সিস্টেম রয়েছে। তো এটা আমি সাবমিট করলাম। করার পরে আমি যদি এখন আমাদের সাইটটাতে আবার ভিজিট করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাইটটাতে চলে আসবে। চলে আসার পরে কিন্তু এখান থেকে আমরা চাইলে এই যে দেখেন রিচার্জে ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু এই যে দেখেন ডিপোজিটে ক্লিক করলাম 200 টাকা, তারপর বিকাশ দিলাম, দিয়ে রিচার্জে ক্লিক করলাম, এই যে আমাদের কিন্তু ডিপোজিট সেকশনটা চলে আসলো। ঠিক আছে, তো এরকমভাবে কিন্তু হয়ে যাবে আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ। আজকে এই পর্যন্তই।